আজকের ভিডিওতে আমরা গিয়েছিলাম ভ্যাটিকান সিটিতে, যেটা হচ্ছে রোমের মধ্যে অবস্থিত। অনেকেই জানেন ভ্যাটিকান হচ্ছে একটা ছোট দেশ এবং ভ্যাটিকান আমাদের ধর্মীয় মেইন প্রাণকেন্দ্র বলে থাকে অনেকে। তো ভ্যাটিকান সিটিতে যাওয়ার জন্য প্রথমে আমরা এই গেট দিয়ে প্রবেশ করতেছি। করার পরে মেইন যে পিয়াজা, এটাকে বলে সান পিয়েত্রো। তো এখানে ঢোকার জন্য আসলে কোনো টিকিট কাটা লাগে না বা কোনো টাকা পয়সার দরকার হয় না, আপনি জাস্ট গেট দিয়ে প্রবেশ করবেন। তবে হ্যাঁ, কিছু রেস্ট্রিকশন আছে, তো ভিতরে অবশ্যই উল্টোপাল্টা কিছু নিয়ে ঢুকবেন না। তো এটা হচ্ছে মেইন যে পিয়াজা, মেইন যে বড় জায়গাটা, যেখানে অনেকে অনেক সময় দেখেন যে বিভিন্ন চার্চের অনুষ্ঠানও দেখেন যে আউটডোরে হয়। তো এটা হচ্ছে সান পিয়েত্রো। আমরা এই ভিতরে ঘোরাঘুরি করতেছিলাম। এটা বেশ বড় জায়গা। আর আজকে ওয়েদারটা রোদ দেখলেও ঠান্ডা ছিল প্রচুর এবং প্রচুর বাতাস ছিল, প্রত্যেকে ঠান্ডা লেগে গেছে যদিও। তো এখানে একটা বিষয় হচ্ছে আমরা ওই চার্চের ভিতরে ঢোকার জন্য যাচ্ছি, আর এটা হচ্ছে বিশাল লম্বা লাইন, ওইখানে চার্চ আর এই পর্যন্ত লাইন, কারণ সামনে আবার আমাদের চেকিং হবে, চেকিং শেষ করে আমাদের হচ্ছে ভিতরে ঢুকতে হবে। কারণ ভিতরে যেমন কাচের বোতল বা এরকম টাইপের কোনো কিছু নিয়ে বা অন্য কোনো অবজেক্ট নিয়ে ঢোকা যায় না, যেমন এয়ারপোর্টে হয় তেমনই। তো এইটা হচ্ছে আমাদের মেইন চার্চ যেখানে আমরা ঢুকতেছি। চব্বিশ তারিখে এখানে আবার পোপ আসছিল, সে আবার চার্চ করছে। আমরা তেইশ তারিখে হচ্ছে এখন ভ্যাটিকানের মধ্যে দিয়ে ঘুরতেছি, আর চব্বিশ তারিখে হচ্ছে রাতে চার্চ হয়েছে। তো বিশাল লম্বা লাইন শেষ করে আমরা ভিতরে প্রবেশ করতেছি। আর ভিতরের ভিউ দেখাবো। ভিতরের ভিউ আসলে অনেক সুন্দর, বিভিন্ন কারুকাজ করা আছে এবং অনেক কিছু আছে যেগুলা আমরা এখনো পর্যন্ত অনেকেই দেখি নাই বাইরে থেকে। তো আমরা লাইন এবং সিকিউরিটি চেকিং শেষ করে চার্চের মধ্যে চলে এসেছি। চার্চের মেইন যে বারান্দা সেখানে দাঁড়িয়ে আছি আমরা। আমরা আশেপাশে সব কিছু দেখতেছিলাম, খুবই সুন্দরভাবে ডিজাইন করা সব কিছু। বহু বছরের পুরনো একটি চার্চ। অনেকের স্বপ্ন এখানে গির্জা করার। আমরা যখন আসছিলাম তখন আসলে ভিতরে অনেক কিছু কাজ চলতেছিল, কারণ সবাই জানে দু হাজার পঁচিশ জুবিলেও বা জুবলি যেটাকে বলে, সেটার জন্য অনেক কিছু বন্ধ করে রাখতেছিল এবং অনেক কিছু ডেকোরেশন করতেছিল, চেয়ার বসাচ্ছিল এবং অন্যান্য কিছু করতেছিল। কারণ ওদিনকারা সাতটার সময় আর কি, আমি যেদিনকারা ছিলাম ওইখানে, সেই সময় হচ্ছে জুবিলিওর প্রথম উদ্বোধন হওয়ার কথা। তো আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে বিশাল বড় একটি চার্চ, অনেক মানুষ সবাই আসছে অনেক দূর থেকে, অনেক টুরিস্ট ছিল এখানে। আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। আসলে চার্চ অনেক বড় এবং অনেক কিছু ব্লক করে রাখছে এবং অনেক মানুষ ছিল। আমরা আস্তে আস্তে হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছিলাম।
এখানে চার্চের যে কারুকাজগুলো আছে সেগুলো আসলে অনেক সুন্দর এবং অন্য রকমের। আমরা সবগুলো আস্তে আস্তে কিছু কিছু দেখানোর চেষ্টা করব। আমরা সামনের দিকে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। এখানে দেখেন ফ্লোরেও অনেক সুন্দর ডিজাইন করে রাখা। এটা নিচে একটা জিনিস ছিল, আর এখানে অনেক কিছু লেখা আছে প্রত্যেকটা টাইলসের উপরে। পাশে দেখতেছেন চেয়ার বসানো, কারণ জুবিলের জন্যে আর কি, জুবলির জন্য অনেক ডেকোরেশন চলতেছে, ওখানে চেয়ার বসাচ্ছে এবং অনেক কিছু ব্লক করে রাখছে। আমরা একদম সামনে পর্যন্ত যাওয়ার চেষ্টা করছিলাম। আর এইখানে দেখেন এটা এমনভাবে করা, মনে হচ্ছে এক ঐশ্বরিক একটা আলো আসতেছে পিছন থেকে। এটা হচ্ছে যেখানে বেদি থাকে, বেদির পিছনে এরকমভাবে সুন্দরভাবে আলো আসতেছিল। এটা সম্ভবত ন্যাচারাল একটি লাইট, যেটা বাইরে থেকে ডিরেক্টলি এসে পড়তেছিল ভিতরে। এখানে অনেক টুরিস্ট আছে দেখতেছেন, সবাই ফ্ল্যাগ নিয়ে তার সাথে যারা আছে তাদের বলতেছে যে এদিকে আসেন ওদিকে আসেন। এখানে অনেক টুরিস্ট ছিল অনেক। তো আমরা যাচ্ছি এখন গোসলাঘরের এখানে। গোসলাঘর এইটা হচ্ছে সবচেয়ে বড় গোসলাঘর যেটা আমি দেখছি আমার লাইফে, কারণ প্রত্যেকটা সাইজ একটা মানুষের সমান, অর্থাৎ রিয়েল মানুষের যে সাইজ হয় সেই সাইজ অনুযায়ী এখানে গোসলাঘর এটা করা। আপনারা হয়তো চব্বিশ তারিখ গির্জার শেষে দেখেছেন বারোটার দিকে পোপ নিজে হাতে এখানে যিশুকে স্থাপন করছে, কারণ এখন দেখতেছেন যিশু ছিল না এখানে। এটা বেদির এখানে। এখানে অনেক ধরনের কারুকাজ করা ছিল, অনেক ধরনের মূর্তি ছিল, বিভিন্ন সাধু সাধ্বীর মূর্তি এবং অন্যান্য বিষয়। এখানে একটা একজন মানুষের কবরের মতো করা, আমি জানি না আসলে অরিজিনাল কিনা। ভিতরে দেখতেছেন কাচের মধ্যে একজন শুয়ে আছে, সম্ভবত কোনো বিশপ। এই যে গার্ডগুলো দেখতেছেন তারা স্পেসিফিকভাবে সুইজারল্যান্ড থেকে এখানে আসে। সুইজারল্যান্ডের একটিমাত্র গ্রাম আছে যাদের দায়িত্ব হচ্ছে এখানে এই গার্ডের কাজ করা, শুধু তারাই এখানে গার্ড হিসেবে কাজ করতে পারে। ভিতরে যাওয়ার কোনো অনুমতি নাই, কারণ ভিতরে হচ্ছে শুধুমাত্র তারাই যেতে পারে যারা হচ্ছে ভিতরে চার্চের সদস্য। আর এটা হচ্ছে জুবলি উপলক্ষে দেখতেছেন অনেক কিছু উঠছে এখানে সেল করার জন্যে। আমরা একটা শপের মধ্যে ঢুকছিলাম, অনেক রোজারিও আছে এখানে, রোজারিওর দাম যদিও অনেক বেশি। তো আমরা বাইরে বের হয়ে এসেছি এবং আমরা আস্তে আস্তে বাইরের দিকে চলে যাব। তো আপনারা যারা দেখলেন এটা হচ্ছে পুরো ভ্যাটিকানের ভিউ। এখন এখানে আরও কয়েকটা জায়গা আছে যেগুলো এখন বন্ধ ছিল, কারণ আমরা জানি জুবিলির কারণে। তো পরবর্তী সময় যখন আমরা ঢুকবো তখন টিকিট কেটে আরও ভিতরে ঢোকার অপশন আছে, সেগুলো আমি পরবর্তী ভিডিওতে দেখাবো।